আর লেবুটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ সেইটাই আমি ওইটাই বলতে চাচ্ছি।
লেবু চাষে আপনি না বুঝলেও করা যাবে, মানে লাগাই তুলে অটোমেটিকই ফল দেবে আপনার।
হুম হুম। ব্যবসায়ী বা চাকরিজীবী, ওনার একটা পতিত জমি পড়ে আছে, ওখানে কিছু করছে না, উনি তখন চেষ্টা করে যে ওখানে লেবু লাগিয়ে রাখি, এখান থেকে কিছু না কিছু আসবে।
জি,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একটা সিডলেস লেবু বাগানে। আমাদের পাশে রয়েছেন হচ্ছে হারুন ভাই। আর হারুন ভাইয়ের লেবু বাগান আমরা কয়েকবার দেখিয়েছি। আজকে এই মুহূর্তে আমরা জানি যে কিছুদিন পূর্বে লেবুর বাজার কিছুটা কম থাকলেও বর্তমানে কিন্তু লেবুর বাজার একেবারে সেই রকম তুঙ্গে। তো মোটামুটি এই সময়ে লেবুর কি কি পরিচর্যা করছেন, এই সময়ে লেবুর কি কি প্রয়োজনীয়তা রয়েছে লেবু বাগানের, এসব বিষয় নিয়ে কথা বলবো। পাশাপাশি দাম দরের ব্যাপার তো থাকবেই। আর নতুন করে যারা লেবু চাষ করবেন তারা হারুন ভাইয়ের থেকে এই অরিজিনাল যে চায়না সিডলেস চায়না 3 যে লেবুটা, সুগন্ধি লেবু, হ্যাঁ সুগন্ধি লেবুও বলে, এটার হচ্ছে অরিজিনাল কলম চারাগুলো পাবেন কিনা সে বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করব।
চায়নাতে সিডলেস। জি,
হারুন ভাই কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাই।
যাক, শুনে ভালো লাগলো। এই যে আমি বললাম যে আপনার বর্তমানে কিন্তু লেবুর দাম আবার বাড়তেছে, তাই না?
জি জি,
হ্যাঁ, তো এই সময়টাতে কি কি করছেন আপনারা লেবু বাগানে?
আমরা আপনার ঘাস পাতাগুলো পরিষ্কার করে কিছু লতা উঠছে, লতাগুলো কাটাই দিলাম, আর কিছু কলম করেছি আবার এদিক দিয়ে।
আচ্ছা,
এইগুলো পরিচর্যা করতে স্প্রে করি, সার দিই।
হুম হুম। কিছুদিন পূর্বে কিন্তু কয়েক মাস যাবৎ তাপদাহ চললো, তাই না?
জি
এই তাপদাহর মধ্যে কি কলম করলে টিকাইতে পারছেন কিনা বা
হ্যাঁ, তাপের ভিতরে কলম টিকে গেছে
কি সিস্টেমে করছেন ওইটা বলেন তো একটু।
আপনার। এটা আপনার এই এখান থেকে ডালটা কাটতে হয়, বাকল কেটে দিয়ে ওখানে বাকল সরাই দিয়ে আপনার ওখানে হলো মাটি আর জৈব সার ভালোভাবে মিক্সার করে ওখানে লাগাই দিয়ে পলিথিন দিয়ে মাথা বাঁধতে দিতে হয়।
হুম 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 হুম। আচ্ছা, এরপরে যে এই যে খরার মধ্যেও শিকড় গজানো, এটা
খরার ভিতরে আপনার শিকড় এসে যাবে, কারণ এটা হলো আপনার যে পলিথিনটা থাকে, পলিথিনের ভিতরে আপনার অটোমেটিক আপনার খাবার সংগ্রহ করে এই কলমের মাটির ভিতরকার।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা। তাছাড়া কি কোনো ইনজেকশন দিয়ে পানি টানি দেওয়া লাগে কি?
কিচ্ছু না, কিচ্ছু লাগবে না, ওর ভিতরে কোনো লিকই হবে না আপনার।
অনেকে তো আবার এটা বলে। আচ্ছা
ওটা যত আটা থাকবে তত ওর ভিতরে আপনার খাবার তৈরি করে দেবে কলমের খাবার ওরা।
আচ্ছা, আমরা এই বিষয়ে আরও কথা বলবো যখন আমরা কলম দেখব।
জি,
এখন আমরা লেবু দেখব, লেবুর ব্যাপারে কথা বলবো। যে সাইজের লেবুগুলো আছে এখন এগুলোর দাম কেমন চলতেছে?
এগুলো আপনার 2 টাকা 2.5 টাকা এরকম চলতেছে।
2 টাকা 2.5 টাকা।
জি,
এখন এভারেজ দাম কেমন?
ওই ধরেন 2 টাকার ভিতর ধরতে হবে।
2 টাকার ভিতরে। এই সময়ে যে পরিমাণ আমরা দাম পাচ্ছি, এরকম যদি সারা বছর থাকে তাহলে কি লেবু চাষ করে টিকে থাকা যায়?
জি, লেবু আপনার মনে করেন এক একটা ফল 1 টাকা বেচলেও লেবু চাষ করে টিকে থাকা যায়, কারণ এতে অত পরিচর্যা লাগে না।
আপনার বাগানের বয়স কতদিন হলো?
আমার বাগানের বয়স 5 বছর। এগুলো
5 বছর। এখনো আমরা জানি যে 3 একরের মতো নাকি এরকম, না 1 একর, 2 একর।
2 একর, 2 একর।
আচ্ছা, 2 একরের মতো আপনার লেবু বাগান।
জি,
তো এই 2 একর লেবু বাগান করে রাখছেন, এখন মানে হারভেস্ট করেন কতদিন পর পর?
এ আপনার প্রতিদিন ছিঁড়া যায় আমার এই বাগান থেকে ফল।
কেমন, কত পিস করে তুলতেছেন?
আপনার লিভার লাগালে 2000, 3000, 4000, 5000 ছিঁড়া যায় প্রতিদিন।
মানে ঢুকলেই 2-3 হাজার 4 হাজার তোলা আছে।
ঢুকলেই 2-3 হাজার 4000 যায়। গাছ তো অনেক বড় হয়ে গেছে, সব জায়গায় আপনার ফল আর ফল।
এই 2 একর লেবু চাষ করতে গিয়ে আপনার বাৎসরিক কেমন খরচ হয়?
এতে খরচ মোটামুটি বেশি লাগে না খরচ এতে।
সেটা কেমন?
আপনার যদি ঘাস পাতা হয়, আগাছা হয়, এগুলো পরিষ্কার করতে হয়, মাঝে মাঝে যদি শুকনোর টাইমে সেচগুলো দেওয়া লাগে, সার ওষুধ এগুলো দেওয়া লাগে।
সার ওষুধের বাবদ সব মিলাই আমরা এক বছরে বিঘা প্রতি কেমন হিসাব করতে পারি খরচ?
বিঘা প্রতি কত আপনার 20,000 25,000 টাকা হলে খরচ উঠে যায়।
বিঘা প্রতি 20-25 হাজার।
জি
তার মানে আপনার 2 একরে তো 6 বিঘারও একটু বেশি হয়, তাই না?
জি,
তো এই 6 বিঘাতে তাহলে আপনার 1,20,000 পড়তেছে খরচ।
1,20,000 টাকা হয়ে যায় খরচ বছরে। জি,
আচ্ছা, এবার আমাদের বলেন যে এক বছরে আপনি বিক্রি করতে পারেন কত?
এইখানে আপনার ধরেন এক বছর অনেক টাকা হয়, আপনার 12 লাখ 10-12 লাখ টাকা এসে যাবে লেবুতে।
6 বিঘা জমি থেকে।
জি,
6 বিঘা, তার মানে হচ্ছে যদি 6 বিঘাতে আমরা 12 লাখ ধরি, এক বিঘাতে 2 লাখ টাকা হিসাব করতে পারি।
2 লাখ টাকা আসে। হ্যাঁ জি,
হ্যাঁ, প্রতি এক বিঘা সিডলেস লেবু থাকলে বছরে 2 লাখ টাকা। এটা কি লাভ নাকি বেচা কেনা?
মানে ভালো বেচা কিনা,
বেচা কেনা, এখান থেকে খরচ বাদ দিতে হবে সব মিলায়।
এখান থেকে খরচ আছে, লেবার খরচ সব কিছু আছে,
তাহলে আমরা যদি 20,000 টাকা খরচ ধরি, 2 লাখ টাকা হচ্ছে বিক্রি করি, তাহলে 1,80,000 টাকা বা প্লাস মাইনাস কম বেশি থাকবে।
ওরকমই হবে।
হ্যাঁ, তো এখন আমাদের একটু একটা লেবু কেটে কেমন রস হলো এটা একটু দেখাবেন লেবুতে।
আপনার এই সামনেটাই কাটলাম।
আচ্ছা, আর সিডলেস লেবুতে নাকি একটা নির্দিষ্ট বয়স হয়ে গেলে ওর মধ্যে বেশি হয়ে যায় বা আসে, এ ব্যাপারে?
না না, এর ভিতরে আপনার হঠাৎ দু একটা সিজনাল ফলে বেশি আসতে পারে, কিন্তু এইটার ভিতরে দেখেন এটা কোনো বীজই নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
দেখেন বীজবিহীন, একবারে
হুম হুম। বীজবিহীন।
একবার বীজবিহীন।
আচ্ছা, এটা রসের ব্যাপারটা কেমন নাকি?
আপনি ঠাসা দিয়ে দেখেন কি অবস্থা, এটা ছোট ফল তো,
দর্শক, এটা হচ্ছে বীজবিহীন সিডলেস যেটা বলা হয়, সিডলেস চায়না 3 লেবু।
একবারে বীজ ছাড়া।
আমি একটু রস পরীক্ষা করি। মাশাআল্লাহ, এতটুকুন চাপে মানে এখনো আমার মনে হয় 50% রসও আসে নাই।
না না, আরও আসবে।
হ্যাঁ, আরো প্রচুর রস আসছে, মানে চাপ দিলেই এরকম রস আসবে। তো যাই হোক, এটার যে সুগন্ধের ব্যাপারটা আমরা জানি যে মোটামুটি সিডলেস যে যতটা প্রকার রয়েছে এর মধ্যে চায়না 3-র যে সুগন্ধ, এটা হচ্ছে একটা বিরিয়ানি বা এগুলোতে বেশি ব্যবহার করে বা ওই রকমের।
হ্যাঁ, এর সেন্টটা খুব সুন্দর। অনেক লোকে আপনার এই চুষাটা সহ খায়
হ্যাঁ, এবং অনেকে এটাকে কিন্তু বিরিয়ানি সেন্ট এরকমের কথাও বলেন যে বিরিয়ানির মতো একটা ঘ্রাণ।
এরকম। হ্যাঁ, এটা সেন্ট আছে খুব সুন্দর।
যে লেবুর রস ধরে রাখা, অর্থাৎ অতি যখন খরাটা চলে ওই সময় রস ধরে রাখার জন্য আপনারা কি কি পদক্ষেপ নিয়ে থাকেন?
রস ধরে রাখার লাগে আপনার মাটিতে জো থাকলে অটোমেটিক লেবুতে রস থাকবে।
আচ্ছা, তারপরে যদি আমরা একটু হিসাব করতে চাই, যেরকম কিছুদিন আগেও যে পরিমাণ তাপদাহ চলছে, এই তাপদাহের মধ্যে কতদিন পর পর, কতদিন অন্তর আপনারা সেচ দিচ্ছেন?
আমরা ধরেন 15 দিন পরে সেচ দিছি।
15 দিন পর পর। তো মোটামুটি লেবুর ব্যাপারটা আমরা দেখলাম। এখন আমরা হচ্ছে আপনি বলছিলেন যে কলম দেখার জন্য কোন দিকে পাবো এটা আমরা?
জি, কলম করেছি এদিক দিয়ে, এই পাশ দিয়ে।
হ্যাঁ, তাহলে চলেন আমরা একটু কলম দেখি।
আচ্ছা,
হ্যাঁ, তো হারুন ভাই, কলমের ব্যাপারে বলছিলেন।
জি, এই দেখেন কলম করেছি আমরা,
আচ্ছা, এটা এক একটা ডাল থেকে মোটামুটি ডালের সর্বশেষ পর্যায়ে গিয়ে কয়টা কলম হয়েছে? একটা দুইটা, অর্থাৎ আপনার এখান থেকে আরেকটা হবে, তাই তো?
একটা দুইটা করছি। যেখানে আপনার ফল আছে এই ডালগুলো নিছি আমি।
হ্যাঁ। আচ্ছা, ফল সহ যাবে কিনা? চারা যখন যাবে ফল সহ যাবে।
জি জি, ফল সহ যাবে।
আচ্ছা, যদি আমরা এখানে দুইটা কলমের একটু তফাৎ করি, দামের তফাৎটা, যেহেতু এটা মোটা এবং বড়, এটা একটু তুলনামূলক ছোট, এখানে এই দামের ব্যাপারটা কি সেম থাকে নাকি কম বেশি হয়?
দাম আপনার যে 100 চারা নেবে তাহলে ছোটো ডাও নেওয়া লাগবে, বড় ডাও নেওয়া লাগবে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, মানে আপনি একেবারে এভারেজ গড় দিবেন।
এভারেজ গড়ে আপনার একটা দাম ধরে দিই।
যখন আপনার অর্ডার আসবে আপনি কাটার সময় এভারেজ কাটতে থাকবেন, ছোট বড় যেভাবেই যায়।
হ্যাঁ, কাটার সময় এভারেজ কেটে দেবে। জি জি, ওরকম গ্রেডিং করে আপনার দেওয়া যায় না।
তাছাড়া আপনার ওই রকমের গ্রেডিং করা নাই যে এ গ্রেড বি গ্রেড এরকম নাই।
হ্যাঁ হ্যাঁ, ওরকম দেওয়া যাবে, মানে যদি অল্প নেয় সে দেখা গেলো বড়টাই নেয়, সে ছোটোটা নেয় না।
হুম হুম হুম। আচ্ছা, আমাদের যদি কোনো দর্শক যারা হচ্ছে শখের বাগানি বা ছাদ বাগানি, ওনারা অনেক সময় চায় যে একটু বড় সাইজের বা প্যাকেটজাত চারা, হ্যাঁ, সেগুলোর সুযোগ আছে কিনা?
জি, সেগুলো আছে, প্যাকেট জাতীয় ফল ধরা গাছও আছে,
আচ্ছা, এই সেইগুলার দাম কি এটার থেকে তো বোধহয় একটু অনেক বেশি হয়, তাই না?
একটু বেশি তো হবে, কারণ ওটা এক বছর আগেকার কলম করা, ওটা প্যাকেট করে রাখা।
আচ্ছা, এখনকার সময়ে মোটামুটি কলম করে বেশ ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে বোধহয়।
জি জি, এই যে আপনারা সব মাথা দিয়ে কলম করেছে, দেখেন স্ট্রং ডাল যেগুলো, ওগুলো কলম করেছি।
হুম হুম হুম। এখন আমাদের যারা নতুন কৃষক হতে চাচ্ছেন, মানে যারা কিন্তু শৌখিন কৃষক থাকেন অনেকে লেবু চাষের ব্যাপারে, অন্যান্য চাষের ব্যাপারে কিন্তু যারা চাষ বুঝেন বা চাষ করেন তারাই চাষ করেন, আর লেবুটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ সেইটাই আমি ওইটাই বলতে চাচ্ছি।
জি, লেবু চাষে আপনি না বুঝলেও করা যাবে, মানে লাগাই তুলে অটোমেটিকই ফল দেবে আপনারে।
হুম হুম। তো লেবু চাষে আমরা বেশিরভাগই দেখি যে হচ্ছে ব্যবসায়ী বা চাকরিজীবী, ওনার একটা পতিত জমি পড়ে আছে, ওখানে কিছু করছে না, উনি তখন চেষ্টা করে যে ওখানে লেবু লাগিয়ে রাখি, এখান থেকে কিছু না কিছু আসবে।
জি জি, আর তারপরে এখন যত ফল বাগান আছে আপনার আম বাগান, লিচু বাগান, যত পদের ফল বাগান আছে, ওই চারিপাশ দিয়ে আপনি নেটের বেড়া দিলেও ওইটা কাইটে মানুষ ঢুকে যায়, কিন্তু এই কাটার গাছগুলো যদি সাইড দিয়ে চার কোনা দিয়ে দেন তাহলে এই কাটা ভেদ করে আর ভিতরে আসার কোনো সুযোগ নেই।
এই ভাইদের জন্য, হ্যাঁ, হুম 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 বেড়া হিসাবে, হুম হুম হ্যাঁ, হুম হুম হুম। তো আমি যে প্রসঙ্গে ছিলাম যে ওই যে ভাই সকলরা রয়েছেন যারা শখের বসে বা তাদের যে ফলজ বাগান, সেই ফলজ বাগানের বেড়া হিসেবে যারা করতে চাচ্ছেন, হ্যাঁ, ওনাদেরকে একটু পরামর্শ দিবেন যে এটা কোন সময় লাগাইলে ভালো হয়, কোন সিজনের জন্য ভালো হয়।
জি, বেড়া হিসেবে এগুলো করা যায়, ফলও দেবে, বেড়া হবে। এটা আপনার বর্ষার সিজনে লাগালেই ভালো হয়।
তার মানে কি এখন?
আপনার শ্রাবণ, ধরেন আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাস পর্যন্ত লাগাতে পারবে এই ডালগুলো,
আচ্ছা, তার মানে আমরা এখন উপযুক্ত সময় বলতে পারি।
এখন উপযুক্ত সময়। জি
হ্যাঁ, এই সময়টা মোটামুটি 4-5 মাসের একটা ব্যাপার স্যাপার।
হ্যাঁ,
আর লেবু চাষে কি এমন কোনো ব্যাপার আছে যেটা ধরেন যদি আমার একটু মিসিং হয় তাহলে লেবু বাগানের ক্ষতি হতে পারে, বা এমন কোনো পরিচর্যা রয়েছে কিনা যেটা হয়তো আপনি করে থাকেন আমাদের দর্শকরা জানে না, এরকম কোনো?
লেবু গাছে ওরকম পরিচর্যা লাগে না আপনার তেমন, তবে লেবু গাছে মাঝে মাঝে যদি গোড়া পরিষ্কার করে কিছু সার দেন, আর মাঝে মাঝে মাকড় লাগে গাছগুলোয়, মাকড়নাশক ওষুধ, কীটনাশক এগুলো যদি দিয়ে রাখেন তাহলে আর কোনো সমস্যা নেই, তাহলে ভালো থাকবে গাছ।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম। আচ্ছা, আপনি লেবু চাষের সুবিধা নিয়ে সর্বশেষ আমাদের কয়েকটা কথা বলবেন। লেবু চাষ করে আপনি নিজে কি কি সুবিধা পেয়েছেন এটা একটু বলুন।
লেবু চাষ করে তো আমাদের সব দিক থেকে সুবিধা।
হ্যাঁ, যেমন?
আমরা আপনার এই ডাল কলম করে মানুষের দিতে পারতেছি, তারপরে ফল বিক্রি করতেছি, নিজেও কিন্তু প্রতিদিন 2-3টা লেবু খাই আমি।
আচ্ছা, হুম, আচ্ছা, আর তার মানে আপনার হচ্ছে প্রতিদিন একটা মানে যেটাকে বলে নিত্য ইনকাম বলা হয়, হ্যাঁ, কম বেশি যাই হোক আপনার একটা টাকার প্রয়োজন, লেবু বাগানে ঘুরলেন, 2-4টা 5টা লেবু ছিঁড়লেন, এভাবে করে 500-1000 নিতে পারলেই একটা মোটামুটি বাজার সদায়ের যে খরচটা এটা উঠে আসে।
আর প্রতিদিন বাজার পাচ্ছেন এর। হ্যাঁ, প্রতিদিন একটা ইনকাম থাকে এদের, একটা মোটামুটি টাকা এসে যায় আর সবই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
জি
তো দর্শক, মোটামুটি আমরা আজকের এই পর্বের মাধ্যমে চেষ্টা করলাম আপনাদের সামনে লেবুর বর্তমান যে পরিস্থিতি, লেবুর কলমের যে আসলে হারুন ভাইয়ের বাগানের লেবুর কলমের যে পরিস্থিতি সেটা জানানোর। এর পাশাপাশি লেবু চাষ আসলে কতটুকু লাভজনক, আর ওই যে লাখ লাখ টাকা আয় করা যাবে ব্যাপারটা এরকম না, লেবু চাষ করে মোটামুটি চলাচলের মতো একটা ব্যবস্থা হবে, এইটুকু বলা যায়।
জি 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 অবশ্যই। জি
আশা করছি হয়তো আপনারা বুঝতে পারছেন। এরপরেও আপনাদের কোনো কিছু প্রশ্ন জিজ্ঞাসা থাকলে সরাসরি হারুন ভাইয়ের সাথে কথা বলে প্রজেক্ট ভিজিট করুন। আমরা সবসময় আপনাদেরকে উৎসাহ দিয়ে থাকি যে আপনারা প্রজেক্টে আসুন, সশরীরে দেখুন, কারণ ক্যামেরাতে অনেক কিছুই চমক প্রমোদ লাগতে পারে, কিন্তু সশরীরে চোখে যখন দেখবেন তখন কিন্তু ব্যাপারটা বাস্তবতা পাবেন, তাই না?
অবশ্যই দেখে দেখে। জি জি বাস্তবতা পাবে। জি
তো যাই হোক, সবার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি এবং যে কোনো প্রয়োজনে পরামর্শের জন্য হারুন ভাইয়ের সাথে যোগাযোগের ঠিকানা সহ ফোন নাম্বার আমাদের ভিডিওতে থাকবে, আপনারা ওনার সাথে কথা বলে নিতে পারেন। হারুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আবারও কোনো একটা প্রজেক্টে দেখা হচ্ছে আপনার সাথে।
জি ইনশাআল্লাহ।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।